আসসালামু আলাইকুম দর্শক, আরও একটা নতুন ইজতেমার আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা জানেন দীর্ঘ বত্রিশ বছর পর আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হুগলি জেলার বুকে হতে চলেছে বিশ্ব ইজতেমা, যেটা আগামী জানুয়ারি মাসের পাঁচ তারিখে অনুষ্ঠিত হবে।
দুই, তিন, চার এবং পাঁচ তারিখে
আজ সেই ইজতেমার ময়দানে একদম সরাসরি চলে এসেছি। আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন সেই বিশ্ব ইজতেমার ময়দান। আজ ক্যালেন্ডারে ডিসেম্বর মাসের তিন তারিখ, মাত্র এক মাস মতো সময় বাকি। আগামী জানুয়ারি মাসের দুই, তিন, চার এবং পাঁচ তারিখে এই মাঠেই হুগলি জেলার এই পুইনান দাদপুর, এই পুইনান এই মাঠেই হবে বিশ্ব ইজতেমা। আসুন, আর মাত্র এক মাস মতো সময় বাকি, ইজতেমার প্রস্তুতি কতদূর কি আগিয়েছে, কাজ কি আপডেট আছে, কতগুলো ক্যান্টিন হচ্ছে এবং মাঠের পরিস্থিতি কতদূর কি কাজ আগাচ্ছে, সম্পূর্ণ আজকে তুলে ধরবো আপনাদের এই ভিডিওতে। চলুন তাহলে আজকে ভিডিওটা দেখতে থাকুন।
বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি মেন রোডে, চুঁচুড়া ধনিয়াখালী রোড। একদিকে আছে চুঁচুড়া আর অপরদিকে আছে ধনিয়াখালী। বর্তমানে সামনে যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠে অনুষ্ঠিত হচ্ছে দু হাজার ছাব্বিশের বিশ্ব ইজতেমা। আজ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন দেখে কোথাও মনেই হচ্ছে না যে ইজতেমা এখনো এক মাসের মতো সময় বাকি, হয়তো মনে হচ্ছে ইজতেমা এখনই হচ্ছে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার হাজার মানুষ আসছেন ইজতেমার এই কাজের সহযোগিতা করতে। এবং চলুন আর দেরি নাই, হাতে গোনা মাত্র কয়েকটি দিন বাকি, দেখা যাক ইজতেমার প্রস্তুতি কতদূর কি আগিয়েছে। রাস্তা থেকে নেমেই শুরুর দিকে এখানে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আপাতত এটা অস্থায়ী পার্কিং। যে সমস্ত মানুষেরা এখন আসছেন বিভিন্ন দূরান্ত থেকে, তো সেই সমস্ত গাড়িগুলো পার্কিং করার ব্যবস্থা এই দিকটায় করা হয়েছে। আর এখানে ঠিক কতগুলো গাড়ি পার্কিং হয়েছে আপনারা দেখলে বুঝতেই পারবেন ঠিক কত মানুষের জমায়েত হতে পারে এই ইজতেমায়। এভাবেই প্রতিদিন গাড়ি বাস লোড হয়ে মানুষ আসছেন ইজতেমার খিদমত করতে। দিন শেষে আবারও তেনারা বাড়িতে ফিরে যাচ্ছেন। রাস্তা থেকে নেমে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি ক্যান্টিন হচ্ছে। এই ক্যান্টিনগুলোতে ইজতেমায় যে সমস্ত মেহমানেরা আসবেন সেই সমস্ত মেহমানদের থাকা এবং খাওয়া, যেহেতু এই ইজতেমাটি হবে চার দিন ব্যাপী আর এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ আসবে, প্রত্যেকটা ক্যান্টিন আলাদা আলাদা হবে, এক একটি জেলা ভিত্তিক, এক একটি মার্কাজ জোন ভিত্তিক ক্যান্টিন হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে তো মাঠ থেকে নেমে শুরুর দিকে এখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কয়েকটি মার্কাজের ক্যান্টিন হচ্ছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যান্টিনটা হচ্ছে কামালগাজি ক্যান্টিন, দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট, এবং সামনে আছে মগরাহাট ক্যান্টিন, মগরাহাট মার্কাজের ক্যান্টিন, ওদিকে আছে ভাঙড় ক্যান্টিন। তো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে সমস্ত মার্কাজের ক্যান্টিনগুলো সেগুলো এই সামনের দিকটায় হচ্ছে। দর্শক, সামনে যেভাবে সারি সারি বাস দাঁড় করানো আছে দেখে মনে হচ্ছে কোথাও একটা বাস স্ট্যান্ড। এটা মনেই হচ্ছে না যে ইজতেমার মাঠ, মনে হচ্ছে কোনো বাস স্ট্যান্ড। মানে এত বাস এসছে কলকাতার সাইড থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু কলকাতা নয়, সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন বাস, গাড়ি, লরি ভাড়া করে।
তো আমার পিছনেই আছে কলকাতার ক্যান্টিন। এখন কলকাতার ক্যান্টিন দেখার পর এখন যাচ্ছি সামনের যে মজমা, যেখানে মানে প্রোগ্রামটা হবে সেটা আছে সামনে, একদম মাঠের মাঝখানে। শুরুর দিকে কিছু ক্যান্টিন আপনাদেরকে দেখালাম। তো ওই যে বাসগুলো আপনারা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, দেখুন মনে হচ্ছে যেন কোনো একটা বাস স্ট্যান্ড।
লম্বা করে গাড়ি পার্কিং করা আছে। আর এই সামনেটা দেখতে পাচ্ছেন আপনারা, সামনেটা এটা হচ্ছে যে মেন প্যান্ডেল, পুরো মাজমাটা হতে চলেছে, এখানে প্রোগ্রামটা হবে। স্টেজটা ওই সামনের দিকটা হবে স্টেজটা। চলুন স্টেজের কাজ কতদূর হয়েছে, স্টেজটা হয়েছে কিনা দেখবো এবং কাজ কতদূর হয়েছে দেখবো। তো দর্শক, এখন চলে এসেছি মেন প্যান্ডেলে, তো যেখানে প্রোগ্রামটা হবে। তো এই সেই মেন প্যান্ডেল, আর চারিদিকটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো কতটা বড় প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এখানেই প্রোগ্রাম হবে, মানুষ এখানেই, সমস্ত মানুষ এখানে এক জায়গায় হয়ে এই প্রোগ্রাম শুনবেন। হ্যাঁ, আর থাকার যে ক্যান্টিনগুলো, থাকা খাওয়া রাতে ঘুমানোর জন্য, সে ক্যান্টিন আপনাদের প্রত্যেকটা ক্যান্টিন আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর প্রোগ্রামটা মেনলি এই জায়গাটাই হবে। তো পুরো কতটা বড় আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু বিশ্ব ইজতেমা বলে কথা, ঠিক কতটা মানুষের সমাগম হবে, কতটা মানুষের আয়োজন হবে। আর এই যে স্টেজটা কোথায় হবে চলুন আপনাদের দেখাই। সামনের দিকটা এখন যাবো, স্টেজটা এক্স্যাক্টলি কোথায় হচ্ছে এবং কতটা বড় স্টেজ হচ্ছে চলুন আপনাদের দেখাবো। পাচ্ছেন আপনারা প্যান্ডেলের কাজ খুবই জোর কদমেই চলছে। এখন বাজে বেলা তিনটে, এই সময়তেও কিন্তু কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু খুবই স্পিডে চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আগের দিনের থেকে কিন্তু এই দুদিন এই কাজটা অনেকটাই আগিয়েছে। সামনে ওদিকে প্যান্ডেলের কাপড়ের কাজ চলছে, বাসের স্ট্রাকচার হয়ে গেলে এরপরেই হয়তো সম্ভবত প্যান্ডেলের কাজ চলবে। তো সামনে যে প্যান্ডেলটা আপনি দেখতে পাচ্ছেন এটাই হবে মূল স্টেজ, এই প্যান্ডেলটাই হবে মূল স্টেজ। আর এই সামনে সোজা এটা বসার প্যান্ডেল মাজমা, এখানে মানুষ বসে শুনবেন প্রোগ্রাম, ইজতেমার যে প্রোগ্রাম হবে চার দিনের, সে প্রোগ্রাম মানুষ এখানে বসে শুনবেন। আর এই স্টেজ আপনি দেখতে পাচ্ছেন ঠিক কতটা বড় স্টেজ হচ্ছে, অনেকটা বড়, যেহেতু বিশ্ব ইজতেমা বলে কথা, অনেকটা বড় স্টেজ হবে। তো এটাই হতে চলেছে স্টেজ। সামনে ওদিকে প্যান্ডেলের কাপড়ের কাজ চলছে, প্যান্ডেলের কাপড় প্রসেসিং হচ্ছে। এবং ওপাশে সামনে যে টিনের ইয়েটা দেখতে পাচ্ছেন আপনারা, ওটা স্পেশাল মেহমানদের জন্য। তো কতটা কাজ আগিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর হয়তো ওপরে এবার ত্রিপল টাঙানো হবে ওপরে, ব্যাস বাঁশের টেক্সচার হয়ে গেলেই তারপরে কাপড় এবং চটের টেক্সচার হবে, প্লাস্টিক ত্রিপল দিয়ে ওপরটা ঘেরা হবে। তো সেই কাজও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, নিচের কাজটা হয়ে গেলে এবারেই। ওইদিকে কিছু ক্যান্টিন হচ্ছে, তো এই সামনেরটা এটা হবে হাওড়া জেলার ক্যান্টিন। তারপরে ওই দূরে আছে ওগুলো বর্ধমান জেলা আছে, কোচবিহার জেলা আছে, আরও বিভিন্ন জেলা ক্যান্টিন আছে। চলুন আপনাদেরকে সেগুলো দেখাবো কোন কোন জেলার ক্যান্টিন ওই পার্টটা হচ্ছে। বেশ দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে, তো এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে আর ওখানে তৈরি হচ্ছে। হ্যাঁ, কিন্তু এই প্যান্ডেলটা এখান থেকে হতে হতে যাচ্ছে, এখান থেকে কিন্তু ওটা ওটার সাথে কানেক্ট হয়ে যাবে। মাঝখানে একটু রাস্তা ফাঁকা থাকবে যাতে সরাসরি মানে ক্যান্টিনগুলোতে ওই প্রোগ্রামে পৌঁছানোর জন্য, মাঝে একটু ফাঁকা থাকবে। কিন্তু ঠিক কতটা বড় প্যান্ডেল হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি তো প্রথমে ভাবছিলাম যে হয়তো ওই পর্যন্ত এটা শেষ হয়ে যাবে, কিন্তু না, এখান থেকে আবার এদিক থেকে কাজ চলছে, এদিক থেকে এই প্যান্ডেলটা গিয়ে ওটার সাথে জয়েন্ট হবে এবং ওইদিকেও প্যান্ডেল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকেও একটা প্যান্ডেল হয়েছে, তো ওইটাও ওটার সাথে জয়েন্ট হবে, মাঝখানে একটু ফাঁকা থাকবে। তো এইভাবেই কিন্তু পুরো মাঠ জুড়ে কিন্তু প্যান্ডেল তৈরি হচ্ছে। তো প্যান্ডেল চারিদিকে হচ্ছে, তো ওইটা মেন প্যান্ডেল ওখান থেকে শুরু হয়েছে, কাজ শুরু হচ্ছে। এই সব প্যান্ডেল কিন্তু একসাথেই জয়েন্ট হবে, মাঝখানে একটু একটু করে ফাঁকা থাকবে। যেমন দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে চট দেওয়া শুরু হয়ে গেছে, চট দেওয়া শুরু হয়ে গেছে, এরকম টাইপের হবে। এটার সাথে এটা জয়েন্ট হয়ে যাবে, তারপরে এই প্যান্ডেলটা গিয়ে ওটার সাথে জয়েন্ট হবে। তারপরে এই যে মাঠটা এখন ফাঁকা দেখতে পাচ্ছেন, এটাও ফাঁকা থাকবে না, আপনারা দেখতে পাচ্ছেন ওই দিকেও কিন্তু কাজ শুরু হয়ে গেছে। ওই দিকটা দেখুন বাঁশ পোতা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো, ওই দিক থেকে শুরু হয়ে গেছে। এটা পুরোটাই কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। মাত্র এক মাস সময় বাকি আছে, এক মাস এখন দিন রাত এখন শুধু ওই বাঁশ পোতা আর প্যান্ডেল, চট প্যান্ডেল এগুলো, তো এরকমই কাজ চলবে এখন। কাজ কিন্তু খুবই জোর গতিতে চলছে। তো এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে চট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, চট দেওয়া শুরু হয়ে গেছে। তো বিভিন্ন দিক থেকে, চারিদিক থেকেই, শুধু একদিক থেকে না, চারিদিক থেকেই কিন্তু প্যান্ডেল হতে হতে একসাথে সব কিছু জয়েন্ট হবে। তো এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এরকম এরকমই প্যান্ডেলগুলো হবে। আপাতত ডেমো দেওয়া হয়েছে, এরকমভাবেই চটগুলোকে ওপরে বিছিয়ে দেওয়া হবে এবং মানুষ এরকম জায়গাতে বসেই শুনবে। কিন্তু স্টেজে যে বক্তা থাকবে তাকে দেখতে পাওয়াটা মনে হয় যেন ভাগ্যের ব্যাপার। এত দূর, মানে এখানে প্যান্ডেল, এখানে যদি কেউ বসে থাকে এখান থেকে স্টেজে অসম্ভব, চারিদিকে এলসিডি লাগাতে হবে তবেই দেখতে পাবে বক্তাকে, শুধু শুনতে পারবে দেখতে পারবে না, যা বোঝা যাচ্ছে। আর স্টেজের সামনে প্যান্ডেলের জায়গা নিতে হলে মনে হয় এখন থেকেই বুক করে রাখতে হবে জায়গা, নাহলে জায়গা পাওয়া যাবে না। কত চট লাগবে ভাবুন শুধু একবার, এত বড় প্যান্ডেল হচ্ছে, মানে কত চট লাগবে। এরকমই ইজতেমার প্যান্ডেল হবে। আর আমরা ঘুরতে ঘুরতে প্রায় মাঠের শেষ প্রান্তে চলে, সামনের দিকটাই এবার কিছু ক্যান্টিন হচ্ছে, হাওড়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান এই সমস্ত জেলার ক্যান্টিন হচ্ছে। তো চলুন সেগুলো আপনাকে দেখাবো। পোস্টারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, পোস্টারে এখন লাইট লাগানো হয়েছে, এর ওপরেই মাইক লাগানো হবে। এরকম পোস্টার পুরো মাঠ জুড়ে এরকম পোস্টার লাগানো হচ্ছে, এগুলোতে লাইট, আপাতত লাইট লাগানো হয়েছে, মাইক লাগানো হবে। এই যে ক্যান্টিন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হাওড়া জেলার ক্যান্টিন। তো এই পুরো লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে পুরোটাই হাওড়া জেলার ক্যান্টিন হবে। তো হাওড়া জেলার থেকে যে সমস্ত মানুষরা আসবেন, যে সমস্ত মেহমানরা আসবেন, তেনারা এখানেই থাকবেন, এখানেই খাওয়া দাওয়া করবেন। ক্যান্টিনে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা থাকবে, কুপন সিস্টেম। আর সামনেই ইজতেমার প্রোগ্রাম, তো এখান থেকেই প্যান্ডেলটা, এখান থেকেই তেনারা পৌঁছাতে পারবেন। আর এইখানে আসার জন্য একটা আলাদা রাস্তা আছে, যে রাস্তাটা আপনাদের পুইনান বাস স্ট্যান্ড থেকে, যেটা গোবিন্দনগর যে রোডটা চলে যাচ্ছে, সেই রোড দিয়ে কিন্তু আপনারা আসতে হবে। এবং আসলে পরে আপনারা গাইড পেয়ে যাবেন কীভাবে আসতে হবে, দেখেন রাস্তায় টিক মার্ক দেওয়া আছে।
আর এদিকে সামনেরটাই বাথরুম তৈরি হচ্ছে। আসুন বাথরুমের কাজ কতদূর কি হলো, ইজতেমার বাথরুম তৈরি হচ্ছে। তো ওখানে সারি সারি দেখতে পাচ্ছেন আপনারা। চলুন দেখি বাথরুমের কাজ কতদূর কি হয়েছে। এদিকে আপনি দেখতে পাচ্ছেন সারি সারি বাথরুমের যে মল যেটা নিচে পড়ার সেই ব্যবস্থা হয়েছে এদিকটাই। আর এই দেখতে পাচ্ছেন এগুলো চাপা দেওয়া হয়েছে, এগুলো মানে অলরেডি এগুলো ইউজড হচ্ছে, শুরু হয়ে গেছে। এদিকে বাথরুমের প্রসেসিং চলছে, বাথরুমের কাজ তৈরি হচ্ছে। চলে এসেছি হাওড়া জেলার যে ক্যান্টিন তার পাশে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা হাওড়া জেলা থেকে বিভিন্ন মানুষ এসেছেন ইজতেমা উপলক্ষে। তো এদিকে এক চাচা আছেন। তো চাচা কোথা থেকে আসা হয়েছে?
হাওড়া জেলা থেকে, সাঁকরাইল শেখপাড়া।
হাওড়াতে। কবে এসেছেন? সাইকেল শেখপাড়া। কবে এসেছেন?
আজকে এসেছি, সকালে এসেছি।
আচ্ছা, এটা কি প্রথম না আগেও এসেছেন?
না, এর আগেও একবার এসেছিলাম।
আচ্ছা, তো ইজতেমা খিদমত করছেন, কেমন লাগছে?
তো হ্যাঁ হ্যাঁ, এই তো এইগুলো খুললাম।
আচ্ছা, এগুলো আপনারা করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটো আমাদের আমাদের এলাকা থেকে এসে, মানে হাওড়া জেলা থেকে এসে দুটো খুলি আমরা।
তো মোটামুটি আচ্ছা, মোটামুটি কতজন এসছে হাওড়া জেলাতে আপনাদের শাখা থেকে?
আঠাশ জন।
আঠাশ জন।
হ্যাঁ, আমাদের আমাদের মসজিদ থেকে আঠাশ জন এসে, এবারে আমাদের এলাকা থেকে আরও সব এসেছে, মানে মোট বাইশটা গাড়ি এসেছে।
এখানে কটা ক্যান্টিন হচ্ছে? আচ্ছা আচ্ছা। তো হুগলি জেলায় যে বিশ্ব ইজতেমা হচ্ছে এ নিয়ে আপনাদের কি বক্তব্য, কেমন লাগছে?
না, আমার তো খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, চাইছি এই এই দেখেন আমাদের ওখানেও একবার হোক।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেদের এলাকাতেও চাইছেন এরকম ইজতেমা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ হবে। আচ্ছা, আপনার নাম?
কিন্তু আমার নাম মোস্তাক।
আচ্ছা,
এর আগেও তিরিশ বছর বত্রিশ বছর আগে হয়েছিল নিবড়াই, সেটা সেখানেও গিয়েছিলাম আমি।
হ্যাঁ, লাস্ট ইজতেমা হয়েছিল বত্রিশ বছর আগে, নিবড়া হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, গত বছর নিবড়াতে হয়েছিল ওটা মানে জেলা ইজতেমা, হাওড়া জেলা ইজতেমা, ওটাতেও গিয়েছিলাম আমি নিবড়া।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমাদের না বিশ্ব ইজতেমা, ওইটা তো এমনি ইজতেমা হয়।
না, গত বছর যেটা হয়েছিল, হ্যাঁ, মার্কাজ ইজতেমা ওটা।
বিশ্ব ইজতেমাও বত্রিশ বছর আগে হয়েছিল।
তা আজও খিদে পেয়ে গেছে, দুপুরে ভাত খেয়ে আসা হয়নি। এই মাঠের মধ্যেই সব অনেক স্টল দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ঘুগনির একটা স্টল পেয়েছি এখানে, এখন ঘুগনি মুড়ি খেয়ে নিই, তারপর আবার বাকিটা আবার দর্শন করব। এখনও অনেক ক্যান্টিন যেতে বাকি আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। চলুন হালকা ব্রেক নিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এই হচ্ছে ঘুগনি মুড়ি, কুড়ি টাকা প্লেট। সামনের এই পুরো চত্বরটা কিন্তু হাওড়া ক্যান্টিন হচ্ছে সামনেগুলো। আর এই জায়গাটায় দেখছি বেশি বাথরুম তৈরি করা হচ্ছে, মানে মনে হচ্ছে বাথরুমগুলো বেসিক্যালি এই দিকটাই পাওয়া যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সব এখানে বাথরুমের জন্য কিন্তু খোঁড়া হয়েছে, বাথরুম, অজুখানা, এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন কতগুলো, মানে একদম গড়ে বাথরুম তৈরি হচ্ছে এই জায়গাটায়। সামনে হাওড়া জেলার ক্যান্টিন, একদম এটা হচ্ছে মানে স্টেজের একদম পুরো ডান সাইডে আপনার যদি বলি এটা। তো চুঁচুড়া ধনিয়াখালী যে রোডটা আছে সে রোড থেকে একদম দক্ষিণমুখী হয়ে একদম দক্ষিণ দিকে আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। এদিকে প্রচুর পরিমাণ বাথরুম তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকটায় আরো কাজ চলছে।
দেখতে পাচ্ছেন আপনারা পাইপ টাইপ নিয়ে আসা হয়েছে, এখানে অজুখানা হবে সম্ভবত। এই পাইপগুলো সব লেগে যাবে অজুখানার জন্য। সামনে এদিকে বাথরুম, এদিকে পায়খানার প্যান বসানো হচ্ছে। এই পুরো জায়গাটা হবে এখানে, এই দেখতে পাচ্ছেন আপনারা মুরব্বী কাজ করছেন। সামনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা খাল আছে। তো খালটাকে এই সামনের দিকটাই অনেকটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, মানুষ যাতে গোসল টোসল করতে পারে এবং অজু করতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ঘাট করে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন পানাগুলো সব তুলে সরিয়ে দেওয়া হয়েছে মানুষের সুবিধার্থে। ওই দিকটা দেখুন কেমন পানা হয়ে আছে, এদিকটা দেখুন পুরো পানাগুলো সব তুলে দিয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে যাতে মানুষ গোসল টোসল করতে পারে, নিজেদের জরুরত পূরণ করতে পারে, এখান থেকে পানি নিয়ে সহজেই লড়াই করতে পারে এবং সহজ পদ্ধতিতে ঘাট করে দেওয়া হয়েছে। আর এখানে দেখুন ব্যানার দেওয়া হয়েছে বর্ধমান, এটা বর্ধমান জেলার ক্যান্টিন। আর এটার সময় মাঠে নেমেছি, আর এখন বাজে সাড়ে চারটে। অলরেডি দু ঘন্টা হয়ে গেছে মাঠ ঘুরতে, মানে সব কটা ক্যান্টিন ঘুরতে দু ঘন্টা লেগে গেল। এখনও মানে যে জায়গায় আমাদের বাইক আছে একদম ওই নামাজ ঘরটা, ওই পর্যন্ত যেতে এখনও কমপক্ষে আধ ঘন্টা সময় লাগবে। মানে পুরো এই মাঠটা ঘুরতে, ইজতেমার যে যতটা চত্বর ইজতেমা হচ্ছে, তাও তো ওদিকে কিছুটা বাদ দিয়ে দিয়েছি, পুরোটা যায়নি। মানে পুরো মাঠ ঘুরতে কমপক্ষে তিন ঘন্টা সময় হাতে রাখতে হবে।
তো এদিকটা দেখুন, এদিকে বাঁশ পোতা হয়েছে, এদিক থেকে প্যান্ডেল শুরু হচ্ছে। আর এদিকটায় হয়েছে, এদিকটাকে এই পর্যন্ত, আর ওইদিকে প্যান্ডেল হয়েছে। এদিক থেকে প্যান্ডেলটা বাড়তে বাড়তে চলে যাবে, ওটার সাথে জয়েন্ট হয়ে যাবে। মাঝখানে কিছুটা রাস্তা ফাঁকা থাকবে, দেন তারপরে এটা জয়েন্ট হয়ে যাবে। ওইদিকে ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন আপনারা, ওটাও এটার সাথে জয়েন্ট হয়ে যাবে। মানে চারিদিক দিক থেকেই কাজ শুরু হচ্ছে, সব একসাথে জয়েন্ট হবে। ঠিক এই মজমা যেটা হচ্ছে, এটার মানে আয়তনটা ঠিক কতটা বড় কতটা চওড়া বুঝতে পারছেন তাহলে, আনুমানিক একটা আইডিয়া হয়ে যেতে পারে আপনাদের।
ভিডিও করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে গেল। তো এখন আছি রাস্তায়, সামনে ইজতেমা ময়দান, আর এটা হচ্ছে চুঁচুড়া ধনিয়াখালী রোড। তো এই রোডের ধারে এখানে একটা ক্যান্টিন হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে শেখপাড়া জেলা, শেখপাড়া জেলা মার্কাজ। তো এটা হচ্ছে শেখপাড়া ক্যান্টিন আছে, শেখপাড়া মার্কাজ ক্যান্টিন। তো এদিকে আরও বিভিন্ন ক্যান্টিন তৈরি হচ্ছে। তো এখানে অনেকগুলো জেলার ক্যান্টিন হচ্ছে। এখন চলে এসেছি, এটা হচ্ছে পূর্ব সাইড। সামনে আছে বিশ্ব ইজতেমার যে নামাজ ঘরটা, যেটা আপাতত এতদিন আপনারা দেখেছিলেন, নামাজ ঘরটা হচ্ছে সামনে পশ্চিম দিক, আর এটা হচ্ছে পূর্ব দিক। এদিকে আছে চুঁচুড়া, এদিকে আছে ধনিয়াখালী। মানে ইজতেমা ময়দান যে ময়দান একদম শুরুর দিকেই, এটা হচ্ছে পূর্ব দিকটাই। এখানে বেশ কিছু ক্যান্টিন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন পরস্পর সারি সারি এখানে ক্যান্টিন হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ক্যান্টিনের বাথরুমগুলো, মানে এখানে যে ক্যান্টিনের বাথরুমগুলো দেখতে পাচ্ছেন, বাথরুমগুলো তৈরি হয়ে গেছে, এগুলো পাকাপোক্তভাবে বাথরুম হয়েছে, দেখতে পাচ্ছেন সব পাকাপোক্তভাবে এদিকে সারি সারি বাথরুম তৈরি করা হয়েছে। আর এই সাইড আছে বাথরুম সারি সারি করে দেখতে পাচ্ছেন ইজতেমার জন্য। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা ক্যান্টিন, সামনে আর ক্যান্টিন ছিল আপনাকে দেখালাম, ওটা শেখপাড়া জেলা মার্কাজ ক্যান্টিন। আর এদিকে দেখতে পাচ্ছেন সারি সারি ক্যান্টিন, কিন্তু ওগুলো এক্স্যাক্টলি কোন জেলার ক্যান্টিন আপাতত এখন বলতে পারছি না।
তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অজুখানা তৈরি করা হয়েছে। তো এদিকে এই সারি সারি করে বাথরুম তৈরি করা হয়েছে আর অজুখানা, পানি এখন আসেনি। তো ইজতেমার জন্য এখানে অজুখানা তৈরি করা হয়েছে। আর এই ক্যান্টিন আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা কোন জেলার ক্যান্টিন ঠিক হয়েছে, এবং এদিকেও ক্যান্টিন হয়েছে। তো আপাতত যে সমস্ত ক্যান্টিনগুলো হয়েছে এবং সেগুলোর নামকরণ করা হয়েছে কোন কোন জেলার ক্যান্টিন, তো সেগুলো আপনাদের শেয়ার করেছি।
তো দর্শক, আজ ডিসেম্বরের তিন তারিখ, এই পর্যন্ত যা কিছু ইজতেমার আপডেট ছিল আপনাদের সামনে তুলে ধরলাম। নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন জেলার ক্যান্টিন ঠিক কোথায় হচ্ছে।